এখন যে সরকারের সাথে তারা আলোচনা করছেন, যেহেতু এই সরকারটা অস্থায়ী সরকার, যেহেতু এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং আমরা এই জায়গায় একটু শঙ্কিত যে এই বিনিয়োগের যে সমস্ত স্টেক হোল্ডাররা এসেছেন তারা এই জায়গায় একটা শঙ্কা বোধ করতে পারেন কিনা। যে একটা বড় বিনিয়োগ সম্মেলন আমাদের এখানে গত ছয় থেকে দশই এপ্রিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আয়োজন করেছে। এই আয়োজনের মুখ্য ভূমিকায় ছিলেন আমাদের বিডা নামে যে আমাদের যে প্রতিষ্ঠান আছে। তো এটা নিয়ে ব্যাপক আলোড়ন হয়েছে, ব্যাপক আলোচনা হয়েছে। আমরা পুরো সম্মেলনটা পর্যালোচনা করে আমরা আমাদের মত জানানোর অপেক্ষা ছিলাম। গতকালকে ঢাকায় একটা প্যালেস্টাইনের প্রতি সংহতি জানিয়ে একটা বড় সমাবেশ ছিল, যে কারণে আমরা সেটা তাৎক্ষণিকভাবে করতে পারি নাই। আমরা আজকে আপনাদের সামনে সেটা নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশে অতীতেও অনেক বিনিয়োগ সম্মেলন হয়েছে, আপনারা জানেন, কিন্তু এবারের বিনিয়োগ সম্মেলনটা ছিল ব্যতিক্রম এবং বিশাল একটা আশা এবং প্রত্যাশা আমাদের সামনে তৈরি হয়েছে। আমাদের অর্থনীতির যেই সংকটটা আছে, আমরা সবাই জানি যে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট, আমাদের রেমিটেন্স, আমাদের এখানকার যে লোকাল সাপোর্ট, এই সব কিছুর মাধ্যমে বিদেশ থেকে যে বিনিয়োগ আকর্ষণ করা, সে জায়গাটা সবসময় একটা টানাপোড়েনের মধ্যে থাকে। বিশেষ করে যে বড় অর্থনীতির দেশ এবং যেখানে ব্যবসা বাণিজ্যের সুবিধা বেশি, যারা আমাদের এখানে বিনিয়োগ করতে চান তারা আমাদের দেশের নিরাপত্তা, আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার, আমাদের দেশের পরিবেশ, এগুলো নিয়ে তারা নানা রকমের দোলাচালের মধ্যে থাকেন। এর বাইরে আছে একটা দুর্নীতির একটা সংকট, যে একটা ইন্ডাস্ট্রি স্থাপন করতে গেলে নানা ধরনের প্রশাসনিক জটিলতা তাদেরকে মোকাবেলা করতে হয়। এবছর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমরা সবাই জানি যে আশিক চৌধুরী তিনি এখন আমাদের এই বিনিয়োগের যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের দায়িত্ব নিয়েছেন। সেখানে একটা আশার সঞ্চার হয়েছে এবং একটা খুবই সফল বিনিয়োগ সম্মেলন আমাদের সংগঠিত হয়েছে। আমরা যেটা মনে করি যে এই বিনিয়োগ সম্মেলনটা আরও বেশি অন্তর্ভুক্তিমূলক হলে অন্তর্ভুক্তিমূলক হলে ভালো হতো, কারণ আমরা দেখেছি যে এখানে রাজনৈতিক দলগুলোকে সেভাবে সম্পৃক্ত করা হয়নি, অথবা সুনির্দিষ্ট মাত্র তিনটি রাজনৈতিক দলকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে এটা সাথে রাজনৈতিক দলগুলোকে হয়তো ইচ্ছা করে সম্পৃক্ত করা হয় নাই, কারণ এটা যেহেতু একটা বাণিজ্য বিনিয়োগের ব্যাপার, এটা স্পেশালাইজড ইস্যু। পরে আমরা দেখলাম যে না, এখানে সুনির্দিষ্টভাবে রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং এনসিপিকে আমন্ত্রণ জানানো হয়েছে।
তো যাই হোক, আমাদের কাছে সেটা মুখ্য বিষয় নয়। আমাদের মুখ্য বিষয় হচ্ছে যে এই যে বিনিয়োগ সম্মেলন হয়েছে, যে হাইপটা উঠেছে, যে আশাটা জাগ্রত হয়েছে, একটা জিনিস থাকে, মানুষের প্রত্যাশা যখন খুব উচ্চ জায়গায় পৌঁছায়, এরপরে যদি সেখান থেকে ভালো ফিডব্যাক না আসে তখন কিন্তু সেটা ব্যাকফায়ার করে, আপনারা সবাই জানেন। তো সুতরাং এই বিনিয়োগ সম্মেলন যেভাবে ব্যাপক আলোচনার, ব্যাপক প্রত্যাশার জন্ম দিয়েছে, এখন প্রশ্ন হচ্ছে এই বিনিয়োগ থেকে আমরা সঠিক ফিডব্যাকটা আমরা পাবো কিনা। দুটো জিনিস নিয়ে বেশ আলোচনা হচ্ছে। একটা হচ্ছে যে যারা বিনিয়োগ করেন, যারা এখানে শিল্প কারখানা স্থাপন করতে চান সরকারিভাবে বা বেসরকারিভাবে, তারা একটা স্থিতিশীল সরকারের সাথে স্থিতিশীল অবস্থার উপর নির্ভর করে তাদের বিনিয়োগটা করেন। বিনিয়োগটা এমন জিনিস না যে আজকে বললাম আর কালকে বিনিয়োগ করতে কেউ রাজি হয়ে গেল। কারণ আমরা তো সাধারণ ব্যবসায় জানি যে আপনি যখন কাউকে কোথাও ইনভেস্ট করতে বলেন, তারা এক ধরনের ফিজিবিলিটি স্টাডি করে যে এখানে আমার কি সুবিধা হবে, কি অসুবিধা হবে, এখানে কতটুকু আমার লাভ হবে, জিনিসগুলো তারা দেখে। তো প্রাথমিকভাবে যারা বিনিয়োগ করতে আসবেন তারা এই জিনিসগুলো স্টাডি করতে একটা সময় নেবেন। এখন যে সরকারের সাথে তারা আলোচনা করছেন, যেহেতু এই সরকারটা অস্থায়ী সরকার, যেহেতু এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং আমরা এই জায়গায় একটু শঙ্কিত যে এই বিনিয়োগের যে সমস্ত স্টেক হোল্ডাররা এসেছেন তারা এই জায়গায় একটা শঙ্কা বোধ করতে পারেন কিনা যে এই সরকারের স্থায়িত্ব কতটুকু আছে, আমরা যে এদের সাথে চুক্তি করব বা এদের কথার উপর নির্ভর করব, পরবর্তী সরকারের সময় এসে আমরা সেই ফ্যাসিলিটিগুলো, সুবিধাগুলো পাবো কিনা। কারণ আপনারা দেখেছেন যে আমাদের সরকারের পক্ষ থেকে এই বিনিয়োগ সম্ভাব্য বিনিয়োগকারীদেরকে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখানো হয়েছে, কি কি ফ্যাসিলিটি প্রোভাইড করা যাবে সে সমস্ত সুবিধাগুলো দেখানো হয়েছে। এখন যেভাবে আমাদের দেশটা একটা দুর্নীতিমুক্ত, একটা শক্তিশালী অবকাঠামোগত চিন্তার মধ্যে আছে, সেটা পরবর্তী নির্বাচিত সরকার বা পরিস্থিতির মধ্যে সেটা থাকবে কিনা এটা অনেকের মধ্যে শঙ্কা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের দেশে যেই জিনিসটা হয়, ইলেকট্রিসিটির সাপ্লাই, অন্য অন্য যে সমস্ত লিঙ্কড সাপোর্টগুলো আছে, সেই সাপোর্টগুলো স্বচ্ছভাবে সঠিকভাবে তারা পাবেন কিনা, তো এই জন্য এই জায়গাটায় একটা খটকা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। এর পাশাপাশি আমাদের স্থানীয় বিনিয়োগকারীরা যারা আছেন তারা কেউ কেউ বলেছেন যে বিদেশি বিনিয়োগকারীরা আসলে তারা স্থানীয় বিনিয়োগকারীদের বিষয়টাকে জানতে চান যে তারা কতটুকু কমফোর্টেবল।
আমাদের দেশে তো এই সংস্কৃতিটা চালু হয়েছে যে সরকার পক্ষের ব্যবসায়ী ছাড়া অন্য ব্যবসায়ীরা এখানে সবসময় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, নানাভাবে দখলদারিত্বের সম্মুখীন হয়েছেন। তো এই জায়গাগুলো আমাদের মধ্যে নানা ধরনের শঙ্কা তৈরি করে। এর বাইরে আমরা যে কয়েকটা কথা বলতে চাই, একটা হচ্ছে যে আমাদের দেশটাকে এই যে আমরা মধ্যম আয়ের দেশে নেয়ার জন্য যে একটা পরিকল্পনা করছি, এই পরিকল্পনাটা আমরা মনে করি যে এটা আমাদের একটা ত্রুটিপূর্ণ পরিকল্পনা। আমরা যদি এটা থেকে সরে না আসি তাহলে আমাদের বিনিয়োগ সম্মেলনের যে সুবিধাটা যেটা পাওয়ার সেটা আমরা পাবো না। ইতিমধ্যে আপনারা জানেন যে মার্কিন যেই ট্যারিফটা আমাদের উপর অর্পণ করা হয়েছে, যদিও সেটা এখন স্থগিত আছে, সেটা নিয়েও একটা শঙ্কা আমাদের লোকাল, আমাদের যারা শিল্প কারখানার মালিক আছেন তাদের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যে সারা বিশ্বব্যাপী এই ট্যারিফ যুদ্ধ শুরু হয়েছে। এটাও একটা আমাদের জন্য স্থিতিশীল করার ব্যাপারে আমাদের সরকারকে একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। আমরা যেটা মনে করি, অতীতে যেটা হয়েছে যে আমাদের সরকারগুলো কিছু মিথ্যা ডাটা দিয়েছে, নানা রকমের কাল্পনিক তথ্য উপাত্ত উপস্থাপন করেছে। আপনারা জানেন আমাদের জিডিপি নিয়ে কাল্পনিক তথ্য দেওয়া হয়েছে, আমাদের রিজার্ভ নিয়ে কাল্পনিক মিথ্যা তথ্য দেওয়া হয়েছে। তো এগুলো থেকে যদি আমরা বেরিয়ে না আসি, এগুলোর ব্যাপারে যদি আমরা ক্লিয়ার না হই, তাহলে কিন্তু কোনো না কোনো সময় দেখা যাবে দেখা যাবে যে আমাদের অর্থনৈতিক মেরুদণ্ডের উপরে এটার চাপ পড়বে এবং মেরুদণ্ড ভেঙে পড়তে পারে। দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ যে যে কারণে বাণিজ্য বিনিয়োগের জন্য উপযোগী ও প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক, সেটাও কিন্তু আমাদের একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে যদি আমেরিকান ট্যারিফের ইস্যুটাকে আমরা সঠিকভাবে সমাধা করতে না পারি এবং এই জায়গাগুলোকে আমরা প্রপারলি হ্যান্ডেল করতে না পারি। আমরা মনে করি দেশের অর্থনীতি ও বাণিজ্যের স্বচ্ছতার স্বার্থে প্রাসঙ্গিক সকল পরিসংখ্যান যাচাই বাছাই করে পুনঃপ্রকাশ করা জরুরি। যেই আগের যে ডাটাগুলো ছিল এগুলো আবার যাচাই বাছাই করে রিয়েল যেটা সেটা আমাদের কাছে এস্টাবলিশ করা দরকার। দেশের মোট জনসংখ্যা, প্রবাসী ও কর্মক্ষম তরুণ সহ জিডিপির পরিমাণ, মাথাপিছু গড় আয় ও আয়ু, বাৎসরিক প্রবৃদ্ধি, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী জনগোষ্ঠী, শিক্ষা ও দক্ষতার হার, ক্রয় ক্ষমতা সম্পন্ন দেশীয় বাজারের পরিধি, রিজার্ভ ও ঋণের পরিমাণ, বৈশ্বিক ক্রেডিট রেটিং ইত্যাদির বিশ্বাসযোগ্য তথ্য দেশীয় ও বিদেশি বিনিয়োগকারীদের জন্য প্রকাশ করা জরুরি, যাতে তারা ভেবেচিন্তে সঠিকভাবে কার্যকর সিদ্ধান্ত নিতে পারে। আমরা যদি কাউকে ভুল তথ্য দিই এবং এটা যদি পরে প্রকাশিত হয়, তাহলে এটা কিন্তু আমাদের দেশের জন্য, রাষ্ট্রের জন্য এটা ডিসক্রেডিট এবং অবমাননাকর হবে।
দেখেন, উনিশশো একাত্তর সালে অনুন্নত, উন্নয়নশীল ও উন্নত দেশের তালিকা করবার পর থেকে বাংলাদেশ অনুন্নত তালিকাতে স্থান পায় উনিশশো পঁচাত্তর সালে। এর মোক্ষম সুযোগ কাজে লাগিয়ে দেশের অর্থনীতির ভিত গড়ে দেন সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যা এখনও আমাদের অর্থনীতির মেরুদণ্ড। এই যে আমরা একটু পেছনে আছি, এটার কিন্তু একটা বেনিফিট আছে। তো এটা জিয়াউর রহমান এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন ছিলেন, কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রের কবলে পড়ে তথাকথিত মধ্যম আয়ের দেশ হওয়ার চেষ্টা করলে দেশের রপ্তানিতে ধস নামবে, যেটা শেখ হাসিনার আমলে বারবার বাগাড়ম্বর করা হয়েছে যে আমরা মধ্যম আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ। এটা কিন্তু আমাদের অনেক সুবিধা কমিয়ে দেবে। অনুন্নত দেশ হবার কারণে করবিহীন যে সকল সুবিধা সারা দুনিয়াতে আমরা পাচ্ছি তা কিন্তু আমরা হারিয়ে ফেলতে পারি। উচ্চ সুদের ঋণ ও কাঁচামাল আমদানি করে স্থানীয় বৈদেশিক বাণিজ্য সচল রাখা হয়তো আমাদের সম্ভব নাও হতে পারে। এ সকল প্রশ্ন দেশি বিদেশি বিনিয়োগকারীদের মাথায় রয়েছে। তাই এগুলো সমাধান না করে বিনিয়োগ সম্মেলন থেকে আশানুরূপ কোনো সফলতা আসবে বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে কোনো বিনিয়োগকারীকে স্থানীয় ও রপ্তানি বাজার সামনে রেখে বিনিয়োগের সম্ভাব্য যাচাই করতে হয়। সেক্ষেত্রে স্থানীয় বাজারের সক্ষমতা, দুনিয়া জুড়ে রপ্তানির সম্ভাবনা, অবকাঠামোগত সুবিধা, প্রতিযোগিতামূলক কর, ভ্যাট আছে কিনা, জ্বালানি নিরাপত্তা, স্থানীয় বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ, ব্যাংক ঋণ, ডলারের মজুদ ইত্যাদি সকল চ্যালেঞ্জকে মোকাবেলা করার বাস্তবভিত্তিক পথ নকশা আমাদেরকে করতে হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা ও আন্তরিকতাকে সাধুবাদ জানাই। বিনিয়োগ সম্মেলনকে কেন্দ্র করে দেশে বিদেশে যে আগ্রহ তৈরি হয়েছে তাকে ইতিবাচকভাবে কাজে লাগাতে হবে। এলডিসি গ্র্যাজুয়েশনের উদ্যোগকে স্থগিত করতে হবে আমাদের দেশের অর্থনীতির স্বার্থে। আরেকটা জিনিস আমরা প্রপোজ করছি যে বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধির জন্য আমাদের রাজনৈতিক ঐক্য এবং সকল দলের সমন্বয়ে একটা ব্যবসায়ী প্রতিনিধি দল তৈরি করা দরকার, যাদের সাথে এই বিদেশি বিনিয়োগকারীদের একটা কন্ট্রোভার মানে এক ধরনের কোলাবোরেশন এবং এক ধরনের সমন্বয় হবে, যাতে তারা আস্থা অর্জন করতে পারে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে আমাদের ডাকে তাৎক্ষণিকভাবে আসার জন্য। আমরা আশা করছি যে এই যে বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে সারা বিশ্ববাসীর কাছে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব তিনি যে সম্ভাবনার দ্বার উন্মোচন করেছেন, এটা যেভাবে আশা জাগিয়েছে, এটা যাতে আমাদের কোনো কারণে হতাশার দিক তৈরি না করে। পাশাপাশি আমরা বলবো যে সামনে এই সামারে একটা বিদ্যুৎ সংকটের সম্ভাবনা নিয়ে সবাই উদ্বিগ্ন। আমরা এখন পর্যন্ত আশাবাদী, কারণ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগের মতো সেরকম লোডশেডিং বা ঝামেলা হবে না। এর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় গতকালকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় গার্মেন্টসের জায়গায় চাঁদাবাজি বা বিভিন্ন কারণে গার্মেন্টস বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতি হয়েছে। এ সমস্ত বিষয়ে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আপনাদের সবাইকে আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।